আসসালামু আলাইকুম ভাই, এই চমৎকার একটা বেডরুম সেট নিতে গেলে কি কোনো অগ্রিম টাকা লাগবে?
এক টাকা অগ্রিম দিতে হবে না, cash on delivery, তারপরে টাকা দিবেন।
Cash on delivery, বাসায় যাবে তারপরে। কি কি আইটেম আছে?
একটা কিং সাইজ বেড আছে,
একটা কিং সাইজের খাট আছে, একটা ওয়াল শোকেস আছে,
একটা ওয়াল শোকেস, এখানে একটা two two one sofa,
five সিটের একটা চমৎকার সোফা সেট আছে, একটা ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ।
এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত রাখতেছেন?
এক লাখ পঁচিশ, Delivery charge free.
আবার delivery charge? কি কি গিফট আইটেম আছে
গিফট আইটেম
এই সোফা সেটে? এই ফোম কভারগুলো সম্পূর্ণ গিফট, তারপর বিছনার চাদর, বালিশ, ম্যাট্রেস, ম্যাট্রেস সম্পূর্ণ গিফট থাকবে, কোনো অগ্রিম টাকা লাগবে না।
সম্পূর্ণ গিফট, বিছনা চাদর, বালিশ সব জি গিফট থাকবে, অগ্রিম টাকা দিতে হবে না।
সেক্ষেত্রে আবার দেখাচ্ছে একটা কিং সাইজের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ফাইভ সিটের সোফা সেট, একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল।
ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ,
এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আবার delivery charge সম্পূর্ণ free.
এক লক্ষ পঁচিশ হাজার, delivery charge free.
বা এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
Dhaka Keraniganj,
Ghatarchar lake সিটিকে।
ঢাকাটা হচ্ছে লেক সিটি।
স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।